ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনে নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 17ই নভেম্বর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 6টা বেজে 8 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 7 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন 18ই নভেম্বর ভোরবেলা 3টে বেজে 59 মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর 2টো বেজে 11 মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা 2টো বেজে 29 মিনিট থেকে রাত 4টে বেজে 6 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা 7টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় 10টা বেজে 14 মিনিট থেকে সকাল 11টা বেজে 36 মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে দুপুর 3টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 8 মিনিট থেকে দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত।
সুপ্রিয় মিথুন রাশির বন্ধুরা, ১৭ নভেম্বর ২০২৫ সোমবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অথবা চ্যালেঞ্জেস নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজ ১৭ই নভেম্বর আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের, চলুন জেনে নিই। সূর্য গ্রহ আজ আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। এই অবস্থান আপনাদের রোগ, ঋণ, শত্রু এবং দৈনন্দিন কর্মজীবনের ওপর মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। বুধ গ্রহ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে থাকার কারণে যা আপনাদের কর্মক্ষেত্রে যোগাযোগে বিভ্রান্তি, পুরনো স্বাস্থ্য সমস্যা ফিরে আসা এবং ঋণ সংক্রান্ত বিষয়ে পূর্ণ বিবেচনা ইঙ্গিত কিন্তু প্রদান করছেন। দেবগুরু বৃহস্পতিও এই সময়কালে আপনাদের বক্রী হতে চলেছেন কর্কট রাশিতে, যা আর্থিক অবস্থা এবং পারিবারিক সঞ্চয়ের ওপর প্রভাব বিস্তার করবেন। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনার জন্য কর্মব্যস্ত এবং সতর্কতামূলক হতে পারে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বা ছোটখাটো স্বাস্থ্য সমস্যা আপনাদের কিন্তু দেখা দিতে পারে। যোগাযোগে স্পষ্টতা বজায় রাখা এবং আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করা আপনাদের অত্যন্ত জরুরি। চাকরিজীবীদের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিনটি কেমন ফল দেয়? কর্মক্ষেত্রে কাজের চাপ আপনাদের বাড়তে চলেছে। সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীদের সাথে বিতর্ক এড়িয়ে চলুন। বুধ গ্রহ বক্রী হওয়ার কারণে দাপ্তরিক যোগাযোগে ভুল হতে পারে, তাই লেখালেখির মাধ্যমে আপনারা কিন্তু কার্যগুলোকে সম্পন্ন করুন এবং যা কিছু করবেন চুক্তির মাধ্যমে লেখালেখি আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা ব্যবহার করে কার্যগুলো সুসম্পন্ন করতে হবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? ব্যবসার ক্ষেত্রে অপ্রত্যাশিত বাধা বা বিলম্বের সৃষ্টি হতে পারে। ঋণ বা আর্থিক লেনদেনের বিষয়ে পূর্ণ বিবেচনা করা আপনাদের প্রয়োজনীয় হতে পারে। নতুন চুক্তির ক্ষেত্রে সতর্ক অবলম্বন করে আপনারা চলুন। পুরনো গ্রাহকদের সাথে সম্পর্ক মজবুত করার আপনারা একটু চেষ্টা করুন। স্টুডেন্টদের জন্য আজকের দিনটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পুরনো বিষয় বা নোটস পর্যালোচনা করার জন্য ভালো সময় এটি। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রস্তুতি নিচ্ছেন, এমন শিক্ষার্থীদের জন্য কঠোর পরিশ্রম কিন্তু খুবই আবশ্যক হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিনে? আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত আপনারা থাকতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণের প্রয়োজন হতে পারে এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার প্রভাবে আর্থিক বিষয় একটু বিলম্বের সৃষ্টি হতে পারে।
আপনারা ঋণ বা ধার দেওয়া এবং নেওয়া থেকে আপনারা একটু সতর্কতা অবলম্বন করুন আজকের দিনে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের মধ্যে যোগাযোগ অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং ধৈর্যশীল আপনারা হন। সঙ্গীর স্বাস্থ্য নিয়ে সামান্য আপনারা এক চিন্তিত বোধ হতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন ফল দেয়? পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তময় থাকবে, তবে আর্থিক বিষয় বা পারিবারিক মূল্যবোধ নিয়ে আলোচনা একটু হতে পারে। আপনার কথাবার্তায় মাধুর্য বজায় রাখুন, এটি আপনাদের জন্য পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? স্বাস্থ্যের প্রতি আপনাদের আজকে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজনীয়। বিশেষত পেটের সমস্যা, হজমের সমস্যা বা স্নায়ু সম্পর্কিত ছোটখাটো সমস্যা একটু দেখা দিতে পারে। নিয়মিত আপনারা ব্যায়াম করুন এবং সুষম আহার সেবন করুন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা আপনাদের কিন্তু ফিরে দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ অথবা বাদামি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল পরিধান করতে পারেন, তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5 অথবা 1। আজকের দিনে আপনাদের বিশেষ প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভগবান গণেশজির আপনারা পুজো করতে পারেন এবং দুব্য ঘাস গণেশজিকে অর্পণ করতে পারেন। এতে আপনাদের বুদ্ধিমত্তা এবং কাজের প্রতি আকর্ষণ বোধ বৃদ্ধি পাবে এবং আপনারা যে কোনো কাজে সফলতা সহজেই অর্জন করবেন। গরুকে আপনারা সবুজ ঘাস খাওয়াতে পারেন, এতে আপনাদের বুধ গ্রহের বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 17ই নভেম্বর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 2 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 24 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 6 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 57 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 10টা বেজে 19 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 43 মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 33 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।